من يذنله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المديد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على محمد صلى الله عليهم صلى الله على محمد صلى الله عليهم بلغ العلامه بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه واله مشرق حب محمد مطلع ديوان ما مطلع خرشی دیش قاش سینہ سوزان ما بلغ العلم بکمال ہی قشفت دجا جمال حسند جمعی و خسال ہی سلو علیہ سورت یوسف بداری حكمة لقمان ما قاري قرآن باري عَيْدِ دل شادمان ما بلغ আরবের বুকে মক্কার পরে আমিনার যে থায় ঘর খোদার করুণা কৌসার হয়ে ঝরছে বারংবার বালাগালিহীন কষা ভক্ত যা বেজামালিহীন حسنت جميع خصاله سلوا عليه وآله اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آمين بعض في قرآن الكريم التفسير ما العسكري تطلت প্রচন্ড ঠান্ডাক উপেক্ষা করে তোমার মান্দারা মাহফিলে হাজির হয়ে গেছে আয় আল্লাহ কয়েকবার দূরদূর সালাম পরে তোমার দরবারে হাত তুলেছি মেহরবানি করে দূরদূর সালাম টুকুন সোনার মদিনায় নবী পাখির রোজা মোবারকে পৌঁছে দাও তাম পৃথিবীর মাটির নিচে যত মোমিন মোমিন আছে আছে আল্লাহ তাদের আরো আর পরে সবাব পৌঁছিয়ে দাও রবগুনার মিন এ আয়োজন যারা করেছেন আর সোনার জন্য যারা এসেছেন দিন মুসিবতের সময় এ মা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ كرمت وغر كريم وبعد زباك جو دل پر ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين সম্মানিত সুধি মণ্ডলী অবস্থিত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রতিবেশী দেশ থেকে আগত ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আরহাম আমরা আল্লাহ সুবাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে আজ চট্টগ্রাম ইসলামী পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের এই চতুর্থ দিবসে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিলেন সেই মহান মনিবের দরবারে আমরা সত কণ্ঠে শ্রদ্ধা জড়িত চিত্তে কালেমাত শুক্র আদায় করছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ জোরে সরে মহব্বতের সাথে সবাই পড়েন আলহামদুলিল্লা আপনারা সেই আসরের নামাজের পর থেকে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন মাগরিবের নামাজের পর থেকে নিয়ে পর্যন্ত পবিত্র মক্কা আল মুকাররমা থেকে আগত মেহমানদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন তাছাড়া আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফসিরে কোরআন শেখুল হাদিস আল্লামা হজরত মৌলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি দাম থেকে মূল্যবান মালফুজাত আপনারা শুনেছেন এখন আজকে বেশ ঠান্ডা হাওয়া প্রবাহিত হচ্ছে যদিও আমার সামনে আলোচনা লম্বা ছিল কিন্তু সেই লম্বা আলোচনা করতে আমি সাহস পাচ্ছি না আমি সংক্ষেপে আজকের আলোচনা সেরে দেবো ইনশাআল্লাহ আজকে সৌরতুল ফোরকান যেখান থেকে আমরা আলোচনা করেছি গত তিন দিন সেই আলোচনা আপনাদের সামনে আজকে করা হচ্ছে এর তৃতীয় রুকু থেকে এই আলোচনার ভেতরে একটি ধারাবাহিকতা কাজ করেছে আজকে যেখান থেকে আমরা আলোচনা করব এখানেও সেই প্রথম দিন যে কথা আমি বলেছি আবহাওয়ান কাল থেকে শুরু করে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে রাসুলের বিরুদ্ধে তহিদের বিরুদ্ধে বিভিন্ন রকমের সন্দেহ সংশয় ইত্যাদি সবসময় সৃষ্টি করে রাখা হতো এবং কাফেরেরা নতুন নতুন ধরনের অনেক কথাবার্তা তারা বলতো যে সমস্ত কথা আসলেই কোনো যুক্তির ধোপে টেকে না এসব কথা বলে তাদের মূল উদ্দেশ্য ছিল জনগণকে কোরআন থেকে ইসলাম থেকে রসুল থেকে তৌহিদ থেকে দূরে সরিয়ে রাখা কিন্তু তাদের এই হাজারো প্রচেষ্টা এই হাজারো প্রচেষ্টা কোনো কাজে লাগেনি আল্লাহ পাক তার দিনকে তার কোরআনকে চালু রেখেছেন আজকে যেখান থেকে আমরা আলোচনা শুরু করব সেখানে ওই কথাগুলি বিদ্ধৃত হয়েছে আমরা শেতানের অশা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নিয়ে তারপরে শুরু করতে চায় সবাই পড়েন আমার সাথে আরো দু বিল্লা হিমিনা সেনি রীম বিস্মিল্লাহীর আত্মা নিরু রাহি لقاءنا لولا أنزل علينا لولا أنزل علينا الملائكة أو نرى ربنا لقد استكبروا في أنفسهم وعتوا عتوا كبيرا يوم يرون الملائكة لا بشرى يومئذ للمجرمين ويقولون ويقولون حجرا محجورا এখানে আল্লাহ বলছেন যে সমস্ত লোক আমার আমার সঙ্গে উপস্থিত হওয়ার শঙ্কা বোধ করে না অর্থাৎ কেয়ামতের দিন আমার সামনে আসতে হবে আমার সামনে উপস্থিত হতে হবে এ ব্যাপারে যাদের ভয় নাই তারা বলে লাও লা উলসি লা ইকা আমাদের কাছে কেন ফেরেশতা পাঠানো হয় না আও নারা রব্বানা কানা নতুবা আমরা নয়তো আমরা আল্লাহকে আমাদের রবকে আমরা দেখতে চাই লপাদিশত বারু ফি আমুশিহীন তারা তাদের মনের ভেতরে একটা দাম্ভিকতা পোষণ করতেছিল। ওয়াতা রতুন খেবিয়েরা আর এরা বিদ্রোহ এবং অভদ্ধতার সীমা লঙ্ঘন করেছিল একথার দ্বারা এটা বলা হচ্ছে যে অবিশ্বাসীদের একটি বক্তব্য ছিল এই যে আল্লাহ পার যদি বাস্তবিকী মানুষের কাছে কোনো হেদায়েতের বাণী শোনাতে চান তাহলে শুধু রসুলের কাছে ফেরস্তা পাঠাবেন এটা কেমন কথা আমাদের সকলের কাছে ফেরেস্তা আসা উচিত আর এই ফেরেস্তারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলা উচিত যে তোমাদের আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এই হেদায়ত এরকম বাড়ি বাড়ি ফেরেস্তে যাওয়া দরকার অথবা বিরাট জনসমাবেশ করে সেখানে ফেরেস্তারা দাঁড়ায় বক্তব্য রাখবে আল্লাহর কথা বলবে যে আল্লাহর এই হেদায়ত এসেছে আর এটা যদি না হয় তাহলে রব যিনি তিনি আসুন তিনি আমাদের সামনে এসে কথা বলুন আমরা রবকে দেখতে চাই এইভাবে তারা বলতো সুরান আমি আল্লাহ রব্বুর আরমিন বলেছেন যে এইভাবে করে যখনই কোন আয়াত নাজির হতো তখন তারা বলতো কনু নুমিনা, নুনা হাত্তা নুতা মিসলামা উ তিয়ার সুরুল্ল আমরা ততক্ষণ পর্যন্ত এই সমস্ত কথা বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত রসুরুল্লার কাছে যে জিনিস পাঠানো হয়েছে তা আমাদের কাছে পাঠানো না হয় অর্থাৎ আল্লাহ নিজেই আসবেন এবং আল্লাহ নিজে এসে বলবেন যে বান্দারা তোমাদের নিকট আমাদা আমার আবেদনে এইভাবে আল্লাহ এসে নিজেই আমাদের সামনে ধরনের কথা বলা দরকার অবিশ্বাসীদের এ সমস্ত কথার জবাবে আল্লাহ রব্বর আর আমিন বলছেন ওয়ালাউ নজ্না নাইক কিতাবন ফি পেরুতাসিফলামসুহু বিয়াই দিহিম আল্লাহর গুণ আমিন বলেন আমি যদি আপনার প্রতি অহির আকারে কিতাব নাজিল কর না করে যদি কাগজে লেখা কোরআন শরীফ কাগজে লেখা কিতাব যদি নাজিল করে দিতাম এমন কি তারা যদি তা স্পর্শ করেও দেখত তাহলে তারা কি বলতো লাফ লাল্লা দীন কাফারু ইনহা দা স্পর্শ করে এই খেতাবকে তারপরে বলতো যে এটা হচ্ছে একটা স্পষ্ট জাদু তারা এটাকে জাদু বলে ঘোষণা করে দিত সুতরাং এই সমস্ত কথা বলে তারা আসলে কোরআন থেকে নিজেরা দূরে থাকতে চায় এবং অন্যদেরকেও দূরে রাখতে চায় তারা বলে আল্লাহ আল্লা যেদিন আসলে তারা ফেরেস্তা দেখবে যেদিন তারা আসলেই ফেরেস্তা দেখতে পারবে সেদিনটা অপরাধীদের জন্য কোনো সুসংবাদের দিন হবে না ফেরেশতা যদি তারা দেখতেই পারবে ইয়া হিজরাম সেদিন তারা চিৎকার মেরে বলবে আল্লাহ আশ্রয় চাই এভাবে চিৎকার মারতে থাকবে যেদিন সত্যি ফেরেশতা দেখবে

হাসাহাবুল জান্নতিয়ৌ ম ইদিন হাই রুম আহ হাসানু মাফিলা শরী হাসনের মায়দানে জান্নাত এবং জাহাননামীদের অবস্থা একরকম হবে না যারা জান্নাতের অধিকারী হবে তারা উত্তম জায়গায় অবস্থান করবে জনক জায়গায় অবস্থান করবে এবং দ্বীপ্রহরে সময় কাটাবার জন্য তারা উত্তম স্থান লাভ করবে অর্থাৎ জাহান্নামীরা আর জান্নাতিরা কেয়ামতের দিন তাদের এক অবস্থা হবে না ওই প্রচন্ড রৌদ্রের তাপে জাহান্নামীদের কষ্ট হবে ঠিকই কিন্তু জান্নাতিদের কোনো কষ্ট হবে না সুবহান আল্লাহ রব্বুল আলমিনের হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামিদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক অত্য ফরজ নামাজ আদায় করতে যে সময় সময়টুকুন লাগে

কেমতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কিছু কিছু কথা বলা হচ্ছে হচ্ছে আভাস দেওয়া যে বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ পাক বলছেন ইজ আসলা সাঁওরদ ওয়া ঈদল কাবাকিবুতা সাঁওরাদ ওয়াইদর বিহারুরদ ওয়াইদর কুহুরু বুন সিং রদ যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গীর করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ পাক বলেন সূর্য যখন ঢেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم তুমিছত ওয়াইদা السما উফরিজাত ওয়াইদা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থিমিত হয়ে যাবে আর আকাশসমূহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রব হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদু

সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ রব্বুর আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন রাজত্ব আর কারণ হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রাবিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রাবুল বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বৃত্ত অহংকারী স্বৈরাচার যারা আমার জমির উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবিনি কত আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের হেননে লক্ষ মানুষ বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে কলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিরাগণ অহংকারী আর সৈরেচার যারা হয় আল্লাহ পাকে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর বুকে যারা অহংকার করে যারা শৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথি অগ্রসর হয়